আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত অভিভাবক মহোদয়গণ, এই যে দেখেন সুন্দর এবং নতুন কার্পেট আনা হয়েছে। এই কার্পেটগুলো দুই চার দিনের ভিতরে বা এক সপ্তাহ এক মাসের ভিতরে ময়লা করে ফেলবে আপনাদেরই সন্তানেরা। আবার আপনারাই বলবেন যে ময়লা কার্পেট দেওয়া হয়েছে। আসলে কিন্তু ময়লা কার্পেট দেওয়া হয় না, কার্পেট দেওয়া হয় নতুন কার্পেটেই, এটা ময়লা হয়ে যায় আর সব কিছুই ময়লা হবে। আর বছরে একবার, বছরে দুইবার ধরেন এটা আনা কিনা সম্ভব হয় না আর কি, কারণ টাকা পয়সা তো মোটামুটি অনেকই লাগে। এটার জন্য আবার ধরেন আমরা তেমন কোনো কালেকশন করি না। তাই দেশের সকল অভিভাবকগণ যারা আছেন আপনারা, আপনাদের কাছে আকুল আবেদন, মন্তব্য করার আগে এই বিষয়টা মাদ্রাসার প্রতি, সকল মাদ্রাসার প্রতি এটা একটু মানে ইনসাফ করে কথা বললে ভালো হয়। কারণ নতুন আনা হয়, আনলে ময়লা তো হবেই, ময়লা হলে মাঝে মধ্যে একটু ময়লাটা হলেও এটা চালাই নিতে হয়। আবার অপচয়কারী ও কিন্তু এটা তো জানেন, আর বললাম না, অপচয়ও করা যাবে না। তো বৎসর বৎসরে নতুন কার্পেট কিনা মাদ্রাসাওয়ালাদের পক্ষে সম্ভব না। আর এটা এমনও না যে কাপড়ের মতো কিছুদিন পর পর ধুয়ে তারপরে ব্যবহার করা যাবে। তাই আপনারা একটু সহানুভূতি দেখাইয়া তারপরে কথা বললে মাদ্রাসার শিক্ষকরা, হুজুররা খুশি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।